Bangladesh এ অনেক রকমের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সংকট আছে। এই মুহূর্তে যদি বলেন রাজনৈতিক অনিশ্চয়তা আছে, অর্থনৈতিক সংকটটা ভীষণ তীব্র এবং যেটা প্রয়োজন ছিল অর্থনীতির দিকে অনেক বেশি নজর দেয়া। সরকারের যারা দায়িত্ব নিয়েছেন Bangladesh ব্যাংকে উপদেষ্টা হিসেবে নানাভাবে যারা অর্থনীতির চারপাশে আছেন তারা সবাই স্বনামধন্য, অত্যন্ত সক্ষম, অত্যন্ত যোগ্য। এমনকি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব একটু দেরিতে হলেও যাকে দেওয়া হয়েছে তিনিও একজন ব্যবসায়ী হিসেবে, প্রাইভেট সেক্টরের মানুষ হিসেবে অত্যন্ত সফল। কিন্তু কিছুই তারা ঠিক করতে পারছেন না। সব কিছু অত্যন্ত ধীর গতিতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হচ্ছে না, বাজার দর নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না, অর্থনীতির কোনো জায়গায় তেমন কোনো উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে না। এবং উন্নয়ন করতে গিয়ে যেগুলো করা হচ্ছে সেগুলো হচ্ছে মানুষের উপরে বোঝা বাড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষকে অসন্তুষ্ট করে তোলা হচ্ছে, মানুষকে খেপিয়ে তোলা হচ্ছে। এই যে ধীর গতিতে চলা কার্যক্রমের মধ্যে সবচেয়ে ধীরে, নানা ক্ষেত্রে তাদের যে ধীর গতি, সরকারের সবচেয়ে ধীর গতির কাজটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে। বা তারা হয়তো অনেক কাজ করছেন কিন্তু সেগুলো দৃশ্যত অদৃশ্য, আমরা জানি না কি করছেন এবং আলটিমেট রেজাল্ট কি। কিন্তু পলিটিক্সে এবং রাষ্ট্র পরিচালনা একটা রাজনৈতিক বিষয়, পলিটিক্সে পারসেপশন ম্যাটার করে। আপনি প্রচুর ভালো কাজ করলেন, প্রচুর, কিন্তু মানুষ যদি আপনাকে পছন্দ না করে এবং এই ভালো কাজটাকে মানুষ যদি আস্থা না নেয়, বিশ্বাস না করে, বা মানুষ যদি বিশ্বাস না করে যে আপনি ভালো কাজ করছেন, তাহলে আপনার পলিটিক্যাল ক্যারিয়ার, পলিটিক্যাল অ্যাক্টিভিটিস শেষ। আবার আপনি খুব ভালো করছেন না, কিন্তু মানুষ মনে করে যে আপনি খুবই ভালো করছেন, আপনার কাজ, ওই না করা কাজগুলোকে মানুষ পছন্দ করছে। রাজনীতিতে নিঃসন্দেহে আপনি অনেক দূর যেতে পারবেন। আমি দীর্ঘদিন দীর্ঘদিন একেবারে আমার ছাত্র জীবন থেকে আমি রাজনীতিকদের সঙ্গে মেলামেশা করি, কাজ করি, এবং আমি জানি বহু রাজনীতিবিদকে আমি দেখেছি এলাকার কোনো উন্নয়নের সঙ্গে তার সম্পর্ক নেই। জানি না, ঢাকায় বসে এমপি গিরি করেছেন, কিন্তু ভোটে দাঁড়ালে মানুষ তাকে ভোট দিয়ে দিচ্ছে। অনেক এমপিকে দেখেছি আমি কথাও বলতে পারে না, মানুষ তাকে ভোট দিয়েছে। কাজে ওই যে পারসেপশন মানুষ কিভাবে নিচ্ছে, that is matter. So এই প্রসঙ্গে আমি জাস্ট এই যে আপনার হোয়াইট পেপার কমিশন করেছিল সরকার অর্থনীতির বিগত দিনে কি হয়েছে সেটা দেখবার জন্য, অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য, সিপিডির ডিস্টিংগুইশড ফেলো, এবং আমি যাকে ব্যক্তিগতভাবে অত্যন্ত পছন্দ করি, তিনি বলছেন এক জায়গায় যে অন্তর্বর্তী সরকারের আমলে প্রাতিষ্ঠানিক ও প্রশাসনিক সেক্টর বেশি মনোযোগ দিলেও অর্থনৈতিক সংস্কারে কোনো মনোযোগ নেই, এ সরকারের কোনো অর্থনৈতিক ম্যানিফেস্টো নেই। দেবপ্রিয় ভট্টাচার্য সরকারের খুব কাছাকাছির লোক, তিনি কথা বলছেন। এবং এই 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 বিষয়গুলো আমাদের শঙ্কিত করে তোলে। এবং এর জন্য আসলে আমাদের সাধারণ মানুষকে, আমরা যারা সাধারণ মানুষ, এবং অতি সাধারণ যারা, তাদেরকে দেবপ্রিয় ভট্টাচার্যের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। আমরা আমাদের প্রতিদিনকার জীবন দিয়ে আসলে অনুভব করে বুঝতে পারি যে অর্থনীতির হালচালটা কি। দেশের প্রাইভেট সেক্টর, ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত, কারো মধ্যে আমি কোনো, কারণ আমি তাদের সঙ্গে প্রতিদিন কাজ করি, প্রতিদিন আমার সম্পর্ক আছে, কারোর মধ্যে কোনো আস্থার সংকট নেই। বিদেশিরা তো অনেক দূরের কথা, পরের কথা। আর বিদেশি বিনিয়োগ যারা করতে চাইবেন তারা তো কোনো না কোনোভাবে Bangladesh এর কোনো না কোনো ব্যবসায়িক গোষ্ঠীর সঙ্গে, শিল্প গোষ্ঠীর সঙ্গে সম্পর্কের মধ্য দিয়ে সেটা করবেন। এর আস্থার সংকটটা খুবই তীব্র হয়ে উঠছে। বিগত ফ্যাসিস্ট সরকার আমলের বিশাল অঙ্কের বৈদেশিক ঋণ নিয়ে ব্যাংক ধ্বংস করে, টাকা পাচার করে দেশের মেরুদণ্ড, অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আমরা জানি শেখ হাসিনার সরকার। প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন সরকারের দায়িত্ব নিলেন, আমি নিজেও মনে করেছিলাম যে, এবং প্রথম আকাঙ্ক্ষা এটাই ছিল যে অর্থনীতির চাকা সচল তিনি করে ফেলবেন, এবং তিনি নিজেও একজন অর্থনীতিবিদ, এবং আমার ধারণা ছিল যেখানে তাকাবেন সেখান থেকে অর্থ চলে আসবে, সবাই তাকে দিবে, দিতেও চাইছে, কিন্তু দিতে চাইলে কি হবে, ইতিমধ্যেই যে লেজে গোবর অবস্থা করে ফেলেছেন, অস্থিতিশীল একটা চিত্র তৈরি তুলে তৈরি করে ফেলেছেন, সেখানে কিন্তু আর বিদেশি বন্ধুরাও আস্থা রাখতে পারছে না। সো তারা কমিট করে কিন্তু ঠিকঠাক মতো দেয় না, দিতে চাইলে এমন এমন শর্ত চাপিয়ে দেয় যেটা আসলে দেশটাকে ভীষণ বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। এখন আমরা লক্ষ্য করছি যে আমাদের প্রবৃদ্ধির হার কমে যাচ্ছে এবং সেটা বারবার কোনো সম্ভাবনা আছে বলে আমাদের অর্থনীতিবিদরা মনে করছেন না। আগামী অল্প কিছুদিনের মধ্যেই রোজার মাস মার্চে, এবং রোজার মাসে আমরা জানি জিনিসপত্রের দাম অনেক বেড়ে যায় এবং মানুষ একটু রোজার মাসে, রমজান মাসে, সংযমের মাসে স্বস্তি পেতে চায়, কিন্তু সেই স্বস্তির আভাসটা আর মিলছে না। এবং তার উপরে আপনি মরার উপর খরার ঘাড় মতো ফ্যাট বাড়িয়ে দিয়ে মানুষের জীবনযাত্রাকে আরো দুর্বিষহ করে তুলেছেন। সো রমজানকে কেন্দ্র করে যদি এখনই জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা উচিত, আম শিওর সেটা তারা করতে পারছেন বলে আমি মনে করি। অনেকে মনে করতে পারেন আমাকে নৈরাশ্যবাদী, অনেকে বলেন যে একটা গ্লাসে যদি অর্ধেক গ্লাস পানি থাকে আপনি কিভাবে দেখবেন এটা কি অর্ধেক গ্লাস ভরা না অর্ধেক গ্লাস খালি? আমি বোধহয় খালিটা বলতেই পছন্দ করি, ব্যাপারটা আসলে তা নয়। আমি যেটা যেটা দেখি সেটাই বলবার চেষ্টা করছি। অর্থনীতিতে আস্থা ফিরিয়ে আনা, মানুষের আস্থা ফিরিয়ে আনা অনেক জরুরি, অনেক জরুরি ব্যবসায়ীদের আস্থা ফিরিয়ে আনা। আপনি ব্যবসা বাণিজ্য শিল্প এটা ছাড়া আপনি অর্থনীতিকে চাঙ্গা করবেন কিভাবে? আপনি এই আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের নিঃসন্দেহে ঋণ দরকার, কিন্তু এই ঋণ দিয়ে তো এই ঋণ দিয়ে তো আমার অর্থনীতি চলবে না। আমার অর্থনীতির সাইজ এখন অনেক অনেক বড়। কিন্তু আপনি ব্যবসায়ীদেরকে সেই টু থাউজেন্ড সেভেন এইটের স্টাইলে একেবারে দূরদর্শিতার অভাব, আপনি কি পারবেন কি পারবেন না সেটা না বুঝে, এবং আপনি এটাই বুঝবার চেষ্টা করছেন না যে এদের সঙ্গে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ জড়িয়ে আছে, এরা Bangladesh এর অর্থনীতির চাকাকে সচল রাখছে, টাকার সঞ্চালনটা এদের মাধ্যমে হয়। আপনি নানাভাবে তাদেরকে নানান অভিযোগ প্রমাণ যদি করতে পারতেন, আমি তো দেখি না এখন পর্যন্ত কোনোদিন কোনো কিছু তেমনভাবে প্রমাণ করে কাউকে শাস্তি দেওয়া গেছে। বরং এদেরকে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে এনে আপনি অর্থনীতির চাকা সচল রাখতে পারতেন, অর্থনীতিতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা ভালো এনভায়রনমেন্ট তৈরি করতে পারতেন। একই সঙ্গে যারা অপরাধী, যারা মাফিয়া, যারা মানি লন্ডারিংয়ের সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়াটাকে আপনি দৃঢ়ভাবে চালিয়ে নিতেন এবং যিনি অপরাধী অবশ্যই তাকে আইনের আওতায় আনবেন, বিচার করবেন। কিন্তু কথায় কথায় বুঝে না বুঝে কিছু একটা দেখাবার জন্যে এই যে কাজগুলো হচ্ছে দেশে, এই যে ব্যবসায়ীদের বিরুদ্ধে একের পর এক মারা মার্ডার কেস দিয়ে দেওয়া হচ্ছে, যে কোনো মামলায় যে কাউকে যেখানে খুশি একজন একটু শত্রুতা আছে বা পছন্দ করছে না, একটা মামলার মধ্যে ঢুকিয়ে দিলেন, তার জন্য তার সাফারিংস। এমন অনেক ব্যবসায়ীকে আমি জানি যিনি কয়েকবার আসা যাওয়ার পরে হঠাৎ করে তার আপনি বিদেশ যাত্রা বন্ধ করে দিলেন। এই পাঁচই আগস্টের পরে আপনি এনবিআর অনেকের ট্যাক্স নিতে চায় না, বিদেশ থেকে টাকা আসবে আপনি টাকা নেবেন না, এভাবে তো চলবে না। আমি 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 মনে করি তারপরে আপনি ধরেন দুদক মামলা আপনি করবেন আটঘাট বেঁধে, সময় নিয়ে, দ্রুত গতিতে কাউকে খুশি করবার জন্য বা কারো চাপে পড়ে, এবং সেগুলোকে যে মিডিয়া ট্রায়াল হয়ে যাচ্ছে, গোয়েন্দা সংস্থাগুলো হয়তো কোনো তথ্য দিয়ে দিচ্ছে, এনবিআর, দুদক একজনের সম্পর্কে তথ্য দিয়ে দিচ্ছে, বা Bangladesh ব্যাংক, এগুলো করে আসলে সমাজে একটা অস্থিরতা তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। এটা কোনো অবস্থাতেই ভালো নয়। ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে চালিয়ে নেয়, একজন ব্যবসায়ী যার হাজার হাজার কর্মী আছে তাকে আপনি জেলে ঢুকিয়ে দিলেন, দিলেন তো ভালো কথা, তার ব্যবসাটা তো আপনি চালাতে দিতে হবে। সেখানে আপনি আবার রিসিভার বসিয়ে দিচ্ছেন, প্রশাসক বসিয়ে দিচ্ছেন, যার ব্যবসা বাণিজ্য সম্পর্কে কোনো ধারণাই নেই। অনেকে আবার বলেন না, ওদের যে স্টাফ স্টাফ আছে তাদেরকে দিয়ে ব্যবসা চালানো ভালো, রিসিভার বসানোটা ভালো নয়। আমি সেটাও সমর্থন করি না। সমর্থন করি না মানে আসলে যার যেটা কাজ সে সেটা করতে পারবে, যে ব্যবসাটা বোঝে সেই আসলে ব্যবসাটা করতে পারবে। আমাকে দিয়ে ব্যবসা হবে না, আবার আমার কাজটা আট দশজনকে দিয়ে হবে না, এটা কিন্তু বুঝতে হবে। আমি মনে করি ট্রেড বডিগুলোর নির্বাচন করে ফেলতে পারে, যেহেতু আগে যারা ছিলেন এবং তারা পলিটিসাইজ ছিলেন, তারা পালিয়ে গেছেন, কিন্তু আপনি প্রশাসক দিয়ে তো ট্রেড বডি চালাতে পারবেন না। এবং এই ঢালাওভাবে মামলা করা, ঢালাওভাবে এনবিআর এর তৎপরতা কিংবা Bangladesh ব্যাংকের তৎপরতা, সরকারের তৎপরতা, আইনি তৎপরতা, এগুলোকে ঢালাওভাবে না করে বুঝে শুনে রয়ে শোয়ে আটঘাত বেঁধে করা উচিত। অযথা কাউকে ফাঁসাবার জন্য, কারো মানহানি করবার জন্য সেটা করা উচিত না। আমি একথা কেউ আমাকে ভুল বুঝবেন না যে মাফিয়ারা, যে অলিগার্সরা তৈরি হচ্ছিল, তাদের কেউ জেলে আছে, কেউ পালিয়ে বেড়াচ্ছে, আমি তাদের পক্ষে সাফাই গেছি। আমি আমার দেশের অর্থনীতির পক্ষে কথা বলছি। যদি আপনি তাদেরকে মেরে আপনি দেশের অর্থনীতিকে ধ্বংসও করে ফেলেন এবং মানুষ সেখানে সাফার করে, তাহলে তো মানুষ আপনাকে সমর্থন করবে না। সো আপনাকে একটা ব্যালেন্সের জায়গা খুঁজতে হবে, এক ধরনের ফাইন টিউনিং করতে হবে। সেটার একটা বড় ঘাটতি আমি দেখি। আমি আবার অনুরোধ করব যে প্রতিষ্ঠানগুলোর নাম আমি বললাম, দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড, Bangladesh ব্যাংক, Bangladesh এর ল এনফোর্সিং এজেন্সিসগুলো এবং ইন্টেলিজেন্স এজেন্সিগুলো, যা করছেন সবার আগে দেশের স্বার্থটা মাথায় রাখবেন। একটা খারাপ লোককেও, লোকের বিরুদ্ধেও আপনি ব্যবস্থা নিতে গিয়ে যদি দেখেন যে আসলে আপনার পুরো সিস্টেমটাই নষ্ট হয়ে যায়, দেশের মানুষ সাফার করে, দেশটা ক্ষতিগ্রস্ত হয়, সেই পদক্ষেপটা নেবার আগে অন্তত একশো বার চিন্তা করা উচিত।